যারা ভাবি হাসনাত আবদুল্লাহ আসিফ মাহমুদের নেতৃত্বে সমন্বয়কেরা এক ব্যবসায়ীর তিরিশটি গরু সহকারে ট্রাক চালক সহকারে তারা ডাকাতি করে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন। জয় বাংলার সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতে আছেন, সেখানে কিন্তু কালা গরুর সাথে হাসনাত আবদুল্লাহর ছবিটা লাগানো আছে। সেটা কি ঠিকভাবে লাগানো হয়েছে কিনা সেটাও জানাতে পারেন, কারণ আপনারাই তো বলছেন কালা মাগুর হাসনাত আবদুল্লাহ কালা ফাটা, তার জন্যই ঠিক জায়গায় ছবিটা লাগানো হয়েছে। আসুন আমরা শুনে আসি বিস্তারিত কিভাবে একজন ব্যবসায়ীর ত্রিশটা গরু নিয়ে তারা ডাকাতি করলো। শুনতে থাকুন বিস্তারিত আর দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আশুলিয়া মহাসড়ক ট্রাক সহ তিরিশটি গরু ডাকাতি ঘটনা ঘটেছে। পরে পাঁচটি গরু সহ ট্রাকটি ময়মনসিংহ থেকে উদ্ধার করেছে পুলিশ। রবিবার তিরিশে নভেম্বর ভোরে ট্রাকটি ডাকাতি হয়। পুলিশ ও গরু ব্যবসায়ী জানান, তিরিশটি গরু নিয়ে দিনাজপুর জয়পুরহাট থেকে কুমিল্লা যাচ্ছিল ট্রাকটি। রবিবার ভোরে আশুলিয়া নবীনগর চন্দ্রা মহাসড়ক বাইপাস এলাকা থেকে কয়েকজন সমন্বয়ক নাম পরিচয় দিয়ে ডাকাতি করে ট্রাকের সাথে থাকা ব্যাপারী ও সহকারীদের মারধর করে সড়কের পাশে ফেলে রেখে গরুসহ ট্রাকটি নিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে তদন্তে নামে আশুলিয়া থানা পুলিশ। পরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ময়মনসিংহ বাইপাস এলাকা সড়কের পাশ থেকে ট্রাকটি উদ্ধার করা হয়। এই সময় ট্রাকে পাঁচটি গরু মরা অবস্থা পাওয়া যায়। পাঁচটা গরু অলরেডি মারাও গেছে। ডাকাতি চক্রকে ধরতে এবং বাকি গরুগুলো উদ্ধার করতে অভিযান অব্যাহত রয়েছে বলে জানান পুলিশ। ইতিমধ্যে পুলিশ আরও জানান, তাদেরকে ধরতে পুলিশ পুরস্কার ঘোষণা করছে। দেশবাসীকে দ্রুত শেয়ার করে দিবেন যাতে আপনারা যাতে পুরস্কারটা পান। সবাই সবার জায়গা থেকে রুখে দাঁড়ান, গর্জে উঠুন, তাদেরকে খুঁজে বের করে পুলিশের হাতে হস্তান্তর করুন যাতে আপনারা পুরস্কারটা নিতে পারেন। অন্যদিকে পুলিশ আরও জানায়, সমন্বয়কদের নাম পরিচয় না বলার শর্তে তিনি বলেন, সমন্বয়ক যারা এনসিপি নেত্রী হাসনাত আবদুল্লাহ ও আসিফ মাহমুদকে বিষয়টি জানান। তারা বিষয়টি জানার পরবর্তীতে সবার একই উত্তর, তারা এই সমন্বয়কদেরকে চেনেন না। এই বলে পুলিশের ফোন দেওয়া কলটি কেটে দেয় যারা এনসিপি নেত্রী হাসনাত আবদুল্লাহ ও আসিফ মাহমুদ। কি বুঝলেন? দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। কালামাগুর হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ আমাদের আপনাদের যারা ভাবি জাতির ভাবি এনসিপি গরু ডাকাতি করার মধ্যে যে কমিশন বাণিজ্য হচ্ছে সেটাও আপনারা ইতিমধ্যে পাঁচই আগস্টের পর থেকে একের পর এক চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে তারা যুক্ত হচ্ছে। ভারত থেকে তারা বিভিন্নভাবে অবৈধ মালামাল নিয়ে আসছে, সেটাও আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন। সবাই কিন্তু এনসিপি লাগালাগি পার্টি সমন্বয়কদের নেতৃত্বে তারা এখান থেকে কমিশন পায় আর আপনাদের সামনে এসে বলে তারা নাকি দেশের নতুন বাংলাদেশের নতুন বাংলাদেশ উপহার দিছে আপনাদেরকে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। ইনকলাব জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, এনসিপি ইনকলাব জিন্দাবাদ। হয়ে যাবে এভাবে। জয় বাংলা। আল্লাহ হাফেজ।